যাদের চেহারায় সরলতা, এক নির্মল সুন্দর চেহারা দেখলেই বোঝা যায় যাদের মাঝে কোনো অহংকার নেই, কোনো সততা নেই, শুধু সরলতাই যাদের পাথেয়। চেহারাগুলো দেখলেই মনে হয় এক অসম্ভব ভালো লাগা, এবং তাদের এই হাতের উপরেই কিন্তু বাংলাদেশের অনেকাংশের অর্থনীতি নির্ভর করে। প্রিয় রংপুরবাসী, এই রংপুর অবহেলিত অঞ্চল, এই তিস্তার পাশে যে চর আছে এবং চরের আশেপাশে অনেক খালি জায়গা আছে, সেগুলোতে কর্মসংস্থান করার সুযোগ আছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেগুলো করা হয় নাই। এই রংপুরের মানুষ দেশের বাহিরে কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে না। সকল পরিকল্পনা নিয়ে রংপুরের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করবার জন্য একজন দক্ষ অভিভাবক প্রয়োজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার 31 দফায় একদিকে যেমন আমরা সংস্কারের কথা বলেছি, বিগত দীর্ঘ দুঃশাসনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন ভুলুণ্ঠিত হচ্ছিল, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতাকর্মীরা বুক পেতে দিয়ে মামলা, হামলা, গুম, খুন মেনে নিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন লড়াই চালিয়েছিল। একদিকে যেমন লড়াই চালিয়েছিল, আরেকদিকে যে কারণে লড়াইটা চালাচ্ছে, যে অসততার কারণে লড়াই চালাচ্ছিল, যে অসততার কারণে লড়াই চাচ্ছিল, তারা যদি যে চেষ্টা করছে দায়িত্বে আসার, দায়িত্বে আসলে রাষ্ট্রকে কিভাবে পুনর্নির্মাণ করা হবে সেই পলিসিও কিন্তু আমরা সাজিয়েছি। একদিকে আপনারা রাজপথে ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একদিকে রাজপথে ছিল, ভরসা ভাইরা এবং তার নেতা কর্মীরা একদিকে রাজপথে ছিল, এক এবং অন্যদিকে আমরা আমাদের পলিসি সাজিয়েছি। যদি আপনারা আমাদেরকে ওই ভোটাধিকারের মধ্য দিয়ে দায়িত্ব প্রদান করেন, তাহলে আমরা রাষ্ট্রকে কিভাবে পুনর্গঠন করব সেই পলিসিও আমরা সাজিয়েছি। আমরা শুধুমাত্র মানুষের বিরুদ্ধে অপপ্রচার করি না, অপপ্রচার করার সময় আমাদের নাই। আজকে সংস্কার নিয়ে প্রিয় উপস্থিতি, একদম সহজ ভাষায়, সরল ভাষায় যদি আপনাদেরকে বলি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিয়ে নানান ধরনের অপপ্রচার চালানো হয় যে আমরা নাকি এটা চাই না, ওটা চাই না, এই সংস্কার চাই না। আরে ভাই, এই গোটা বাংলাদেশে যত রাজনৈতিক সংগঠন আছে, সকল সংগঠনকে সংস্কার তো শিখিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
2023 সালের জুলাই মাসে সর্বপ্রথম আমরা 31 দফার সংস্কারের কথা বলেছি। আমরা এই সকল সংস্কারের কথা বলেছি, কিন্তু একদিকে যেমন সংস্কার প্রয়োজন, একদিকে আমার এই খেটে খাওয়া মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য পরিকল্পনা প্রয়োজন। সেজন্য আমরা বলেছি আমরা ফ্যামিলি কার্ড নিয়ে আসব, যে ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে প্রতিটি পরিবারের গৃহিণীরা 2 থেকে 2,500 টাকার নগদ অর্থ অথবা খাদ্যদ্রব্য সরকারের কাছ থেকে পাবে। সেটা দিয়ে আপনাদের কি উপকার হবে না? হবে। তারা অপপ্রচার চালাচ্ছে যে ফ্যামিলি কার্ড ভুয়া। যারা বলে ফ্যামিলি কার্ড ভুয়া, এরা ভুয়া। এদের কোনো পরিকল্পনা নাই, এদের কোনো পলিসি নাই, এদের আছে শুধুমাত্র অপপ্রচার। এরপরে আমরা বলেছি আমরা কৃষি কার্ড নিয়ে আসব। আমার এই জনপদ তো কৃষির উপর নির্ভরশীল, তাই না চাচারা? আপনাদের কৃষি কার্ড লাগবে না? আর কৃষি নির্ভর অর্থনীতিকে ফিরিয়ে আনতে হবে না? আমরা যেটাকে ধারণ করি, কৃষির উপরে বাংলাদেশ টিকে আছে। বিগত দীর্ঘ দুঃশাসনে সেই কৃষি নির্ভর অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, কিন্তু এই বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায় তাহলে আবারও কৃষি নির্ভর অর্থনীতিকে ফেরত আনতে হবে। আমার কৃষকদেরকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে।